কাঁটাযুক্ত ডাল পাওয়ার পর ফাঁ এই মনে করে কাঁটাযুক্ত ডালতা রাস্তা থেকে সরা দেয় কোনো মুসলমান এই ডালের মধ্যে পরে আর পেতে পারে কোনো মানুষ কষ্ট পেতে পারে একটা সুই পেয়েছেন রাস্তায় ফালায় দিয়েছেন একটা ইটের টুকরা যে টুকরা আপনার পায়ে লাগছে আপনি চিন্তা করলেন আমার আরেক মুসলমানের পায়ও লাগতে পারে এই টুকরাটা আপনি সরায়া দিছেন একটা কলার সিলকা এটাতে আপনি পিছলা খেয়েছেন আপনি চিন্তা করলেন আমার আরেক মুসলমান ভাইও এই সমস্যায় পড়তে পারে আপনি সরায়া দিলেন আল্লাহ নবী বলেন ফাশাকার আল্লাহ আল্লাহ আপনার এই আমলটা এত কবুল করে নেয় আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায় ও অফার শুধু তাই নয় আল্লাহনবী বলেন তার আগে জিন্দগির সব গুনাগুলো মাফ করে দেয় সুম্মা কাল আর শ্বহাদা উখম সাহ এরপর আল্লাহ নবী ইহাদিসের মধ্যে বলেন পাঁচ শ্রেণীর শহীদের আলোচনা করলেন এক নাম্বার আলমাত্র অনুশাহী মহামারীতে কোনো ব্যক্তি যদি মারা যায় প্লেগ রুগে যদি মারা যায় ওই ব্যক্তি শহীদ হয়ে যায় দুই নাম্বার অল মাপতুন শহীদ পেটের রোগে যদি কেউ মারা যায় কলেরা ডায়রিয়া হয়ে মারা গেলে ওই ব্যক্তি শহীদ হ্যাঁ কলেরা ডায়রিয়া এ ব্যক্তি শহীদ দুই নাম্বার তিন নাম্বার অল গরীব শহীদ কোন ব্যক্তি যদি পানিতে ডুবে মারা যায় ওই ব্যক্তি শহীদ হয়ে যায় চার নাম্বার অল সাহিবুল হাদাবি শহীদ কোন ব্যক্তি গাছের নিচে দাঁড়ায় আছে ডাব পড়ে তাল পড়ে মারা যায় সাদের নিচে দাঁড়ায় আছে সাত পরে মারা যায় কারণ সে আপনি দাঁড়িয়ে আছেন হঠাৎ সাদের থেকে একটা ইট আপনার পাথায় ফুলের টপ পরে আপনার মাথায় পরে আপনি মারা গেলেন আল্লাহ নবী বলেন শাহাদাতের মর্যাদা পেয়ে গেল পাঁচ নম্বর শহীদ আল্লাহর রাস্তায় যে জিহাদ করে শহীদ হয় ব্যক্তি শহীদ হয়ে যায় হাদিসের শেষে আল্লাহ নবী বলেন দুনিয়ার মানুষ তোমরা জানো লাউ আলা মাফিল নিধা ইয়ো শফিল আউয়াল মানুষ যদি জানতো প্রথম কাতারে নামাজ পড়ার কি উপকারিতা আর আজান দেওয়ার মধ্যে নামা আর আজান দেওয়ার মধ্যে কি উপকার মানুষ যদি জানতো প্রথম কাতারে নামাজের কি ফায়দা আজানের কি ফায়দা চুম্মালা ম্যাজিদুম ইল্লাহ আই গেস তাহি হু আলাই আলাই মানুষ যদি প্রথম কাতারের জানতো লটারি করে হলেও মানুষ যুদ্ধ করে হলো প্রথম কাতারে নামাজ পড়ার চেষ্টা করত আর যদি আজানের লটারি করে নিজের নাম লিষ্টের মধ্যে এনে মুসলমান আজান দেওয়ার চেষ্টা করত। তাহলে আপনারা যদি জানতেন ফজিলত নবী বলেন মানুষ বুঝতেছে না কেন যে প্রথম কাতারের ফজিলত আজানের কি পরিমাণ ফজিলত এগুলা মানুষ খুব মোয়াজিলের অপেক্ষায় থাকে আমাদের সকলকে আল্লাহ সহি শুদ্ধভাবে আজান শিখে এই আজানের আমল যেন আমরা করে আল্লাহর কাছ থেকে এই ফজিলত অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সবাই আজান দেওয়ার নিয়ত হয়েছে তো ইনশাল্লাহ এগুলো দুই নাম্বার তিন নাম্বার আজান যে ব্যক্তি দেয় কেয়ামতের ময়দানে তার গলা সবচেয়ে লম্বা হবে মানে কি জিরাফের মতো হ্যাঁ মন দিয়ে শোনেন মুসলিম শরীফের তিনশো সাতাশি নাম্বার হাদিস তিন আট সাত আমাদের মাদ্রাসা সিলেবাস অনুযায়ী তিনশো সাতাশি মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এই হাদিসের বর্ণনাকারী তলহা ইবনে ইয়াহিয়া এই তলহা ইবনে ইয়াহিয়া ওনার চাচা থেকে বলেন ওনার চাচা বলেন কিন্তু ইনদা মুআবিয়া তাবনি আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তলহা ইবনে ইয়াহইয়া বলেন আমার চাচা ইমাম মুআবিয়া আমির মুআবিয়ার কাছে ছিলেন ফাজা আহুল মুয়াজ্জিন মুয়াজ্জিন আর সিয়াদউহু ইলা সলা মুয়াজ্জিন আয়েশা কয় আমির মুআবিয়া বললেন নামাজের সময় হয়েছে মসজিদে চলেন আমির মুআবিয়া বললেন মুয়াজ্জিন দাঁড়াও

আকছারুন নাসি মুতাশাউবি ফানবা তাশাউফান ইলা রাহমাতিল্লাহ কিয়ামতের ময়দানে মুয়াজ্জিন নানান কোটি কোটি মানুষের চাইতে আল্লাহর রহমতের অধিক প্রত্যাশী হবেন এক মুয়াজ্জিন আশায় থাকবে যে আমি মুয়াজ্জিন ছিলাম দুনিয়াতে কিয়ামতের মাঠে আমি রহমতের বেশি প্রত্যাশী নবী বলেন এই লম্বা গলা যারা এটা উদ্দেশ্য দুই নাম্বারটা বুঝেন কি দুই নাম্বার এক নাম্বারটা আরেকটু বুঝেন লিআনাল মুতাশাওউফা ইউতিলু উদুহু الى মা ইত্তালউ আলাই যেই ব্যক্তি আকাঙ্ক্ষা করে কোনো জিনিসের ওই ব্যক্তি তার আকাঙ্খিত বস্তুটার দিকে গলাটা এইভাবে বাড়ায়া তাকায় যেই ব্যক্তি কোন জিনিসের আকাঙ্ক্ষা করে আগে তো রেজাল বের হইতো বড়ে এখন তো মোবাইলে বের হয়ে যায় আগে যখন পরীক্ষা রেজাল দিত আমরা হাসি উল্লাস করতে করতে স্কুলে যাইতাম আমাদের রেজাল্ট দেখার জন্য তো যাওয়ার পরে মনে করেন কারো এক দুই তিনের মধ্যে আসছে যারা ওই তিনজন কি করে আপনার সবার মাঝে সামনে দিতে চায় তার রেজাল্টটা দেখার জন্য বুঝা গেল কোনো ব্যক্তি কোনো জিনিসের আকাঙ্ক্ষা আর আকাঙ্ক্ষিত বস্তুটা যদি দামি হয় বাজারে মাছ আসছে আপনার দুই মাছ ভালো ভালো আপনারা দশ বিশ জন সামনে দাঁড়ায় আছেন। বড় দুই দিকে পিছন থেকে সবাই খালি গলা এইভাবে বাড়ায় বাড়ায় দেখতে চায় বুঝা গেল আকাঙ্ক্ষিত জিনিস যে জিনিসটা মানুষ কামনা করে ওইটার দিকে গলাটা একটু আগে বাড়ায় তাই আল্লাহ রসুল বলেন কেমতের ময়দানে মোয়াজদিনকে আল্লাহ এত রহমত দান করবেন এত সব দিবেন যে সে তার সবের জন্য বারবার গলাটা আল্লাহ রহমতের দিকে এমন কি মনে থাকবে সবার এটা হলো লম্বা গলা দুই নাম্বার ময়দানে মুয়াজ্জিন নেতা হবে আল্লাহ কি হবে নেতা লম্বা গলা ওলা আরবরা কখনো কখনো লম্বা গলা দ্বারা নেতা উদ্দেশ্য করে থাকে আল্লাহ রসুল্লি হাদিসের মাধ্যমে দ্বিতীয় অর্থ বুঝায় ও মুসলমান কেয়ামতের মুয়াজ্জিন তো নেতৃত্বের আসন গ্রহণ করবে আপনারা চাই স্টলে একজন আরেকজন ইনশাল্লাহ কথাটা বুঝাইতে পারবেন না এলাকার ভাষায় বুঝাই দিবেন আমরা গীবত শেখায় করব না আমরা এইগুলো আলোচনা করব ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এটা গেল আপনার লম্বা গলার ব্যাখ্যা তাহলে তিন নাম্বার কেয়ামতের ময়দানে মোয়াজিনের গলাটা হবে সবচেয়ে লম্বা চার নাম্বার ফজিলত আশ্বাইতান ইয়াফিররু মিনাল আযান আজান দিলে শয়তান দৌড়ায় পালায় সুবহান আল্লাহ আজান দিলে শয়তান দৌড়ায় পালায় এখন একটা হাদিস শোনা মহাদিস শোনার পরে সত্যি করে বলবেন আপনার অবস্থা হয় কিনা আগে হাদিসটা শুনেন সেই বুহারি হাদিস নাম্বার ছয়শো আট নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন আন আবি হরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম ইদান উদিয়ালি সলা একবার সে তদ মলাহু দরদ আজান যখন দেওয়া হয় শয়তান পিছনের রাস্তায় হাওয়া ছাড়তে ছাড়তে পালায় হাততালাজিন এমন দূরত্বে চলে যায় যে দূরে গেলে আর আজান শোনা যায় না এই জন্য মাইকের আজান এর আওয়াজ যত দূরে যাবে শয়তান এই পরিমাণ দূরে চলে যায় যেন আর আজানের আওয়াজ শোনা না যায় এরপরে দেখেন হাত্তা ইদা কদর নিদা মুয়াজ্জিন সাহেব যখন আজান শেষ করে আকবালা শয়তান আবার আসে আয়শা মসজিদের আশেপাশে ঘুরতে থাকে আর মুসল্লিদের অপেক্ষা করতে থাকে আসো মুসল্লিরা আসো হাত্তা ইদা সুউইয়া বিসসালাহ পর যখন আযান ইকামত দেওয়া হয় কি ইকামত দেওয়া হয় আদবার শয়তান আবার পালায় হাত্তাল আসমা তাসবীহ ইকামত যেন শোনা না এই দুরুত পালা যায়। হাত্তাইজা কদ তাসবীহ ইকামত শেষ হলে আবার শয়তান দূর আসে। আসার পর হাত্তাই একতুরা বাইনাল মারই ওয়া মানুষের মাঝে আর নফসের মাঝে শয়তান বুইসা ধোকা দেওয়ার চেষ্টা করে। আর শয়তান ওই ব্যক্তিকে বলে উযকুর কাজা ওয়া কাজা লিমালাম ইয়াসকুর। শয়তান মুসল্লিকে বলে ওইটা স্মরণ কর ওইটা স্মরণ কর যেগুলো নামাজের বাহিরে মুসল্লির কোন দিনও স্মরণ হয় না এই হাদিসের অনুবাদ এটা শয়তান মুসল্লিরে কয় এটা স্মরণ কর ওইটা স্মরণ কর লিমা আলাম মাসকুর যেটা এই মুসল্লি জিন্দিগিতেও স্মরণ করে না নামাজে যেমন আপনি নামাজে দাঁড়াইছেন আপনার বয়স বর্তমানে একত্রিশ বছর বত্রিশ বছর শয়তান আপনার বলবে তুই যে সাত বছর বয়সে তোকে ডেঙ্গাটা দিয়ে হাঁটছিলি মনে আছিলি আচ্ছা কি দরকার আছে এই দে এখন মনে এগুলা এইগুলা জিনিস শয়তান আপনাকে মনে করাবে নামাজ তসুল বলেন শয়তান আপনাকে বলবে উস্কুর কাজা ওয়া কাজা লিমাসকুর তোমারে এমন এমন জিনিস শয়তান মনে করাবে যেগুলা তোমার জিম দিগিতেও মনে করে না এবার সত্যি করে বলেন তো এরকম জিনিস আসে কিনা নামাজে নামাজে দেখবেন যত আজগুবি আপনার নামাজে মনে হবে আমি যদি বিল ক্লিনটন হইতাম আচ্ছা কি দরকার আছে আপনার এটা মনে হওয়ার এইগুলা শয়তান আপনাকে নামাজে এগুলো মনে করা রসুল আকরাম সাল্লা আলি সাল্লাহ বলেন শয়তান আজান শুনলে পালায় তাহলে বলেন তো যে জিনিসের মাধ্যমে শয়তানকে দৌড়ের উপর রাখা যায় এই আমলটার নাম কি আজান সবাই বলেন আমলের নাম কি তো আমরাও চাই না আমরা ইনশাল্লাহ একদিন আমাদের এই অস্ত্র দিয়ে শয়তানদের দৌড়ের উপর রাখবো কারা কারা চাই ইনশাল্লাহ তাহলে অন্তত জীবনে একদিন হলে আজান দিয়েন যেন আপনার আজানে শয়তান দৌড়ের উপর থাকে আল্লাহরে বলতে পারো আল্লাহ ওর একদিন দৌড়ের উপর আমি রাখছি এখন কথা হলো শয়তান আজান শুনলে কেন পালায় দুই কারণ বলেন কয় কারণ হ্যাঁ মনে রাখবেন এক নাম্বার শয়তান আজান শুনলে পালায় এই কারণে পালায় হাত্তা লা ইয়াশহাদা লিল মুয়াজ্জিন ইয়াউমাল শয়তান যেন কেয়ামতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী না দেয় তাই শয়তান পালায় হাদিসে আসছে আজান যেই শুনবে সেই সাক্ষী দিবে তো শয়তান যদি শুনে ও তো সাক্ষী দিতে হবে তাই শয়তান পালায় যায় যেন মুয়াজ্জিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দেওয়া না লাগে এক নাম্বার এই কারণে পালায় 2 নম্বর শয়তান পালায়ে ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহি আলাই বুগাইরি শরীফের ব্যাখ্যা গ্রন্থ লেখে ফাতুল bari 2 নম্বর খন্ড 87 নম্বর পৃষ্ঠা ওলি লেখেন লিআমনা আল আzana দুআউ ইলা সালাতিল মুস্তামিলা কেননা আজান এমন এক আহবান যে আহবান মানুষকে নামাজের দিকে ডাকে এমন নামাজ যে নামাজ মুস্তামিলাতুন আলা সুজুদিল লাজি আবাহ যেই নামাজের মধ্যে সেজদা আছে আর ওই সেজদা শয়তান অস্বীকার করেছে আল্লাহ সামনে আল্লাহ বলছিল আদাম শয়তান সেজদা করে নাই আল্লাহ বলছে শয়তানকে ইবলিস বলছে বলছে লি আদাম আদমকে সেজদা করো ইবলিস সেজদা করে নাই বলেন তো মুয়াজ্জিন আজান দিলে আমরা যে ইবাদত করতে যাই এটার নাম কি নামাজ নামাজের মধ্যে সেজদা আছে না নাই তো যেই নামাজে সেজদা আছে এমন নামাজের আহ্বান শয়তান এই জন্য শুনতে চায় না যে তোরা এমন এক কাজ করবি একটু করে সেজদা যে সেজদা অস্বীকার করার কারণে আল্লাহ আমার জান্নাত থেকে বের করছে আমি এমন আজান শুনতে চাই না তাই শয়তান আজান শুনলে পালা যায় যেন ও আপনার আর আমার বন্ধু না হয় কারণ ও তো সেজদা অস্বীকার করে আমরা সেজদা স্বীকার করি ও অস্বীকার করার জন্য পালা যায় এই দুই কারণে শয়তান পালায় এক নাম্বার কেয়ামতের ময়দানে যেন সাক্ষী দেওয়া না লাগে দুই নাম্বার নামাজের যে সেজদা এই সেজদা তো শয়তান অস্বীকার করে আর আমরা স্বীকার করি শয়তান পালায় এই কারণে মজদিন তুমি যে নামাজের দিকে ডাকতেছ আমি তো এই নামাজ স্বীকারই করি না তাই আমি শুনতেও চাই না তাই শয়তান পালায় মনে থাকবে শয়তান কেন পালায় আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দাঁড় করে পাঁচ নাম্বার পাঁচ নাম্বারটা মন্দে শোনেন মোয়াজ্জিন সাহেবের আজান যতটুকু পরিমাণ যায় মোয়াজ্জিনের আজান যতটুকু পরিমাণ যায় জিন ইনসাজ ওয়ালাকুল্লু সেই যত জিনিস শুনে সবাই মোয়াজ্জিনের পক্ষে কেয়ামতের ময়দানে সাক্ষী দিবে বগারি শরীরের ছয়শো নয় নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আবু সাইদ খুদ্রির এক ব্যক্তিকে ডাক দিয়ে বললেন আমি দেখতেছি তুমি বন জঙ্গল এবং রাখালগিরি করা অনেক পছন্দ কর এই কথা শোনার পর ওই ব্যক্তি বললেন হ্যাঁ রাখালগিরি করা এটা আমার অনেক পছন্দ বন জঙ্গল আমার অনেক পছন্দ আবু সাহিদ কুদ্দী বললেন ফাইদা কুন্তাফি ঘনামিকা আও বাদিয়াত তুমি যখন রাখালগিরি করবা অথবা জঙ্গলের মধ্যে থাকবা ফাজ রান্তালিসলা নামাজের জন্য যখন আজান দাও সরফা সলতান তোমার আজানের আওয়াজটা উঁচু করবা ওই ব্যক্তি বলেন আজহানের আওয়াজ উঁচু করব কেন আবু সাহিদ কুদ্দুরি বলেন

তুমি আজান বন জঙ্গলে দিলেও উঁচু আওয়াজে দিবা কেন দিবা তোমার আজানের আওয়াজ যত মানুষ যত জিন যারাই শুনবে তারাই কেয়ামতের ময়দানে সাক্ষী দিবে এখন আমি আপনাদেরকে বলতে চাই আমার পক্ষে কেয়ামতের ময়দানে জিন ইনসান এবং প্রচুর পরিমাণ সাক্ষী হোক এটা আমরা সবাই চাই কি চাই না এই জন্য মসজিদে আজান দিবেন আজানের আওয়াজ যত দূরে যাবে যারা আপনার আজানের আওয়াজ শুনবে কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলবে আল্লাহ এই ব্যক্তির আজানের আওয়াজ আমরা শুনছি আমরা তার বাগফিরাতের পক্ষে আপনার কাছে সাক্ষী দিলাম ছয় নাম্বার মুয়াজ্জিন সাহেবের ব্যাপারে ছয় নাম্বার যে কথা না বলবো আমি মূলত আজান যেই কারণে দেওয়ার জন্য খুব বেশি আগ্রহী এই ছয় নাম্বারটার কারণে ছয় নাম্বার যে ফজিলতটা

আবু ভোরায়ার অধিকমা আল্লাহ আনগুণ্ডনা আল্লাহ রুবি বলেন আল ইমাম মুজহমিন ইমাম হল জিম্মাদার ওয়াল মুয়াজ্জিন উম তামান মোয়াজ্জিন হল আমানতদার নবীজী বলেন আল্লাহ আহশিদুল আইম্মা আল্লাহ দুনিয়ার সমস্ত ইমামদেরকে তুমি পথ প্রদর্শন কর পথ প্রদর্শন কর সঠিক পথে তুমি পরিচালনা করো সঠিক পথ দেখা তো দুনিয়ার সব ইমাম সাহেবদেরকে এরপর নবী বলে র ফিরলিল মুয়াজ্দিনী দুনিয়ার মধ্যে আমার যত মতাজান দেয় তাদের জন্য আমি তোমার কাছে বললাম সমস্ত মজদিলদেরকে তুমি মাফ করে দাও তাহলে আপনি আল্লাহর রসুলের দোয়া পাবেন যে রুসুল সাল্লাল্লাহ সাল্লাম মুয়াজিনের জন্য আল্লাহর কাছে বলছে আল্লাহ আপনি দুনিয়ার সব মসজিদদেরকে মাফ করে দেন আমি আপনাদের কাছে জানতে চাই এর চেয়ে বড় আর দোয়া কি চান যে রসুল সাল্লা আলি সাল্লাম যারা আজান দেয় তাদের জন্য দোয়া করে বলে আল্লাহ মোয়াজিনদেরকে আপনি মাফ করে দেন তাহলে বলেন আমরা সবাই ইনশাল্লাহ আজান দিতে রাজি আছি তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে আমলটা করার তৌফিক দান করেন সাত নাম্বার আগে বলছি কি মোয়াজিনের আজান জিন ইনসান যারা শোনে তারা আল্লাহর কাছে সাক্ষী দিবে সাত নাম্বার ফজিলত মোয়াজ্দিনের আজানের আওয়াজ যতদূর পরিমাণ যায় ওই পর্যন্ত শুষ্ক এবং ভিজা যত বস্তু আছে সমস্ত বস্তু কেয়ামতের মাঠে আল্লার কাছে সাক্ষী দিবে শুধু তাই না মোয়াজ্দিনের আজান যেই পরিমাণ দূরে যায় ওই পরিমাণ মানে এরকম লম্বা পরিমাণ পর্যন্ত তার গুনা মাফ করে দেওয়া হয় দলিল আবু দাউদ শরীফ পাঁচশো পনেরোর রাম্বার হাদিস في إيه كريو أبو هريرة رضي الله تعالى عنه عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أبو هريرة رضي الله تعالى عنه برمونا أغلى نبي المؤذن يغفر له مدى صوته مؤذن جخن أزند ইয়োগু ফরুলহু মাদাসাতিহি তার আজানের আওয়াজ যে পরিমাণ দূরে যায় ওই পরিমাণ পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয় আজান জোরে দিবেন যদি মাইক না থাকে কারের না থাকে তো জোরে দিবেন আগের দিনে মুরব্বিরা আজান দিলে দুই তিন মাইল দূর থেকে শোনা যেত এখন আমরা খানা কাটতে সব বেজাল হচ্ছে আওয়াজও কম আজানের তো আওয়াজও হয় দালান কোঠা এত ভরছে যে আজানের আওয়াজ এখন দূরেও যায় না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন

আট নাম্বারটা শুনে নাসাই শরীফের ছয় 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 কত হইল ছয় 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 কত হয় হ্যাঁ ছয়শো নাম্বার হাদিস কত ছয় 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 কত হয় ছয়শো নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারীর নাম উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল্লাহ নবীকে আমি বলতে শুনলাম ইয়াজাবু রাব্বুকা মিন রাঈ গানামিন ফি রাসি শাজিয়াতিল জাবাল তোমাদের কেউ যদি পাহাড়ে চূড়ায় যায় চূড়ায় যাওয়ার পর যদি আজান দেয় আজান দেওয়ার পর যদি নামাজ করে জোরে বলেন কোথায় আরে আর তোমাদের কেউ যদি পাহাড়ে যায় যাওয়ার পর পাহাড়ে যদি আজান দেয় এই পাহাড়ে যে ব্যক্তি যায় ওই রাখালকে দেখে আল্লাহ আশ্চর্য হয়ে যায় সুবাহ আল্লাহ রাখাল পাহাড়ের উপরে গেছে আল্লাহ তাকে দেখে আশ্চর্য হয় কেন নামাজের সময় হলে সে আজান দেয় ওয়াইতে মুসলা নামাজ কায়েম করে ফায়া কলুল্লাহ আল্লাহ ফেরেস্তাদেরকে বলে উঞ্জুরু ইলাদি হাজা আমার এই রাখাল বান্দা দিয়ে দাকা উপাহারের উপর আসছে আজান দিসে নামাজ আদায় করছে নামাজ কায়েম করছে গফারুদ্দুলিয়া আন্তি ফেরেস্তারা তোমরা সাক্ষী থাকো আমি আমার এই বান্দাকে মাফ করে দিলা ও আদু তু আমি আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করায় দিলাম কোন ব্যক্তি পাহাড়ে গেছে পাহাড়ে গিয়ে আজান দিস আজান দিয়ে নামাজ পড়ছে আল্লাহ আশ্চর্য হয়ে যায়

এই জায়গায় আপনারা আজান দিছেন বা এখন মোটামুটি প্রায় সময় দেন কারা মার্শাল হাত নামান বারো বছর যদি দেন কয় বছর বলেন কয় বছর বছর তা আমারই অর্জন করতে মন চায় এই ফজিলত আপনারা দাওয়াত দেন দাওয়াত না দিলে আদান দিতে এক মসজিদের সমস্যা কি হ্যাঁ সমস্যা আমি যে মসজিদ দাপ করি ওখানে বললাম তো মাঝে মাঝে আদান দেওয়ার চান্স দিয়ে

আল্লাহ নবী বলেন মান আযানা সিনতাই আশারাতা সানান কে সানাতান কেউ যদি 12 বছর টানা আযান দেয় জুরে বলেন কয় বছর নবীজি বলেন কেউ যদি টানা 12 বছর আযান দিতে পারে ওয়াজাবাতলাহুল জান্নাত তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায় কয় বছর 12 বছর টানা আযান দিলে জান্নাত ওয়াজিব আযান দিবেন তো আযানের ফজিলত সবাই সবাই ইমাম সাহেবরাও চেষ্টা করেন খাদিব সাহেবরাও চেষ্টা করেন ও লামা এখারাম যারা আছেন মাঝে মাঝে ফজুর তো আমরাও দরকার আছে এই সাধারণ জনগণ লম্বা গলা দিয়ে আল্লাহর কাছ থেকে রহমত দিব তো আমরা হুজুর কি করব আমাদেরও দরকার আছে ফজিলত নয় নাম্বার দশ নাম্বার একটা আজিব এক ফজিলত মুয়াজ্জিনের আজান শুই যারা নামাজে আসবে এই নামাজিরা নামাজ পড়ে যে পরিমাণ সব পাবে মুয়াজ্জিন একা সেই সব সব পাবে তবরা শরীর দুই নম্বর খন্দ দুশো অষ্টআশি নম্বর পৃষ্ঠা এই বৃষ্ঠায় আসছে আবু উম বাহিলী নদীর আনহুর বর্ণনা দেখেন কি কয় আজ রুহু আজ রোমান সল্লা মাহ আজ রুহু আজ রোমান সল্লা মাহ ময়াজ্জিনের প্রতিদান ওই পরিমাণ যেই পরিমাণ মুসল্লি তার সাথে নামাজ পড়েছে তারা যেই পরিমাণ সফভাবে মজজিন ওই পরিমাণ সফ আল্লাহর কাছ থেকে পাবে